আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শীতের সকালে ফজর নামাজ পড়ে একটু বের হলাম হাঁটার জন্য। তো আসলে একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই যে বেশ কিছুদিন আগে আমি কিন্তু একটি ভিডিও করেছিলাম, যেখানে বলছিলাম যে আমাদের বাড়ির আশেপাশে যে জায়গা আছে সেখানে যেন আমরা সবজি চাষ করি, এবং তখন আমিও কিছু সবজি চাষ করছিলাম, কিছু গাছ লাগিয়েছিলাম। তো আজ অনেক দিন পরে ওই গাছগুলোর কী অবস্থা এটা দেখানোর জন্য আবার ভিডিওতে আসলাম যে গাছগুলো কতটুকু বড় হয়েছে এবং কি পরিমাণে এখানে সবজি হয়েছে। তো মূলত ওইটাই দেখাতে চাইতেছি আপনাদেরকে। তখন আমি মূলা গাছ লাগাইছিলাম, ডাঁটা গাছ লাগাইছিলাম, ধনিয়া লাগাইছিলাম, আর টমেটো গাছ লাগাইছিলাম, অনেকগুলো গাছ লাগাইছিলাম, বেগুন গাছ। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই যে আমাদের এই গাছগুলো কীরকম ফলন হয়েছে, আমার এই গাছগুলো কতটুকু বড় হয়েছে। চলুন আজকে আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডাঁটা শাক। আপনাদেরকে বলছিলাম যে ডাঁটা চাষ করেছিলাম, তো এখানে ডাঁটার বিচি ফেলাইছিলাম, বীজ ফেলাইছিলাম, এখানে ডাঁটা হয়েছে, অনেক ডাঁটা খেয়ে ফেলছি এবং এখনও কিছু কিছু আছে ডাঁটা শাক এগুলো। এবং তার পাশে হচ্ছে মূলা। আমি তখন আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে মূলা ফেলছিলাম, ছোট ছোট গাছ ছিল তখন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মূলা গাছগুলো বেশ বড় হয়ে গেছে এবং কিন্তু খুব ভালোভাবে মূলা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে মূলা দেখা যাচ্ছে। তো এই মূলাগুলো বয়স কিন্তু খুব একটা বেশি দিন হয়নি। হ্যাঁ, আমার মনে হয় নভেম্বরে আমি এগুলো লাগাইছিলাম, এখন ডিসেম্বর জানুয়ারি 2 মাসও হয়নি, এর ভিতরেই মোটামুটি আমার মূলাগুলো বড় হয়ে গেছে এবং তো মূলাগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখেন, আমি যদি আর একটু ভালোভাবে দেখাই তাহলে আপনারা বুঝবেন যে মূলাগুলো কত সুন্দরভাবে হয়েছে। দেখেন কত চমৎকারভাবে মূলাগুলো হয়েছে, অসাধারণ। এবং এই মূলা শাকগুলো অসাধারণ। তো এই যে মূলাগুলো আপনারা দেখলেন, হ্যাঁ, এই যে মূলাগুলো, এই মূলাগুলো স্বাদ কিন্তু অসাধারণ। এক কথায় এগুলো ফরমালিন ছাড়া, অর্থাৎ এখানে কোনো সার ব্যবহার করা হয়নি, কোনো কেমিক্যাল মেডিসিন ইউজ করা হয়নি। তো বাজারে মূলাগুলো আসলে যেরকম স্বাদ, এই মূলাগুলো কিন্তু তার থেকে একটু ভিন্ন ধরনের, একটু ডিফারেন্ট স্বাদ। তো এখান থেকে মূলা হওয়ার আগে আমরা মূলার শাকও খাইছি। এখন আপনারা দেখলেন যে এই যে পাতা সহ, এখানে যে পাতা সহ মূলা, আমি যদি দেখাই, দেখেন এই মূলা কিন্তু এখন আমরা এই পাতা দিয়ে শাকও খেতে পারি এবং মূলাও কিন্তু অলরেডি অনেক মূলা খাওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক জায়গা খালি আছে, এখান থেকে কিন্তু অনেক মূলা উঠে নেওয়া হয়েছে। হ্যাঁ, এখান থেকে মূলা উঠে নিয়ে আমরা রান্না করছি, রান্না করে খাইছি এবং এটি অসাধারণ একটি স্বাদ। মানে নিজের চাষ করা, নিজের লাগানো মূলা, এখানে কোনো ধরনের সার, কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের ওষুধ, কোনো কিছু ব্যবহার করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এইভাবেই মূলা গাছগুলো এত সুন্দর হয়ে উঠছে। তো এই মূলাগুলোর স্বাদই আসলে অন্যরকম। তো এই জন্য আমি বলছিলাম যে বাড়ির পাশে যার যতটুকু জায়গা আছে অতটুকু জায়গাতে যেন আমরা কিছুটা হলেও সবজি চাষ করি। এবং আলহামদুলিল্লাহ এখন কিন্তু বাজারও মোটামুটি সবজিটা অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে এবং সবজির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। সবজি এখন কিন্তু আমাদের নাগালের ভিতরেই আছে। এরপর হচ্ছে আমি কিছু কি বলে বেগুন গাছ লাগিয়েছিলাম। তো বেগুন গাছগুলো একটু আপনাদেরকে দেখাই যে বেগুন গাছগুলো তো আমার ফলন এসে পড়ছে আলহামদুলিল্লাহ। একটু যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আপনারা একটু লক্ষ্য করুন। এই যে দেখুন, এই যে আমার বেগুন গাছ, বেগুন গাছও ইনশাল্লাহ ফলন এসে পড়ছে, খুব সুন্দর বেগুন হয়ে গেছে। আমি যদি দেখাই অনেক বেগুন, যে পাশে আরও আছে, এই যে এটা তো বেগুন আসছে। হ্যাঁ, তো অলরেডি কিন্তু এই যে আমি যদি দেখাই, তো অলরেডি কিন্তু আমরা কিন্তু বেগুন নিয়ে খেয়েও ফেলছি। আপনারা দেখেন এই যে বেগুন গাছগুলো লাগাইছি 2 মাস। তো এই যে বেগুন গাছগুলো লাগাইছিলাম, এগুলোর বয়স কিন্তু খুব একটা বেশি না, মাত্র 2 মাস। হ্যাঁ, মাত্র 2 মাস এগুলোর বয়স। 2 মাসের ভিতরেই কিন্তু গাছগুলো মোটামুটি বেশ বড় হয়েছে এবং আমাদেরকে ফলন দেওয়া শুরু করছে। এখন আলহামদুলিল্লাহ বাজার থেকে আমাদের তেমন একটা সবজি কিনতে হয় না। গাছে বেগুন আছে, মূলা আছে এবং এখানে শাক আছে, ডাঁটা শাক আছে, তারপরে হচ্ছে টমেটো আছে, ফুলকপি আছে। এগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা এগুলো আমি দেখাইতেছি, আপনারা সাথে থাকেন। এই যে দেখেন লাল শাক, হ্যাঁ এখানে লাল শাক দিয়েছিলাম, অনেক লাল শাক আমরা খেয়ে ফেলছি। তো এখনও লাল শাক কিছু আছে, সাথে মূলাও আছে, লাল শাকের সাথে লুলা, লাল শাকের সাথে মূলাও আছে, দেখতে পাচ্ছেন। এই যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা তুলে নিয়ে গেছি, নিয়ে অলরেডি খেয়ে ফেলছি। তারপরে এই যে এখানে আছে দেখেন টমেটো এবং কপি, তারপর আছে এখানে সিম। আমি যদি সিম গাছটা একটু দেখাই, সিম গাছও ফুল আসছে এবং কি সিম ধরাও শুরু হয়ে গেছে। সিম গাছে কিন্তু ফুল চলে আসছে এবং সিম গাছে সিমও ধরে গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কত সুন্দর করে সিম আইসা পড়ছে, ফুল ধরছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে সিম গাছে কত সুন্দরভাবে সিম, এই যে দেখেন সিম আইসা পড়ছে। হ্যাঁ, এভাবে কিন্তু এখনো পরিপূর্ণভাবে আসে নাই, আসতেছে আস্তে ধীরে। এই যদি দেখাই একটু, সিম গাছে কত সুন্দরভাবে ফুল আসছে এবং সেই সাথে সিমও আসছে। আর হচ্ছে নিচে এখানে ছিল ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতা এখনও আছে দেখেন, এগুলো কিন্তু ধনিয়া পাতা এখান থেকে আমরা নিয়ে অলরেডি ইউজ করছি, খেয়ে ফেলছি এবং আরও হচ্ছে। তো আমি টমেটো গাছের কথা বলছিলাম, চলেন টমেটো এবং আমাদের কপি যে আছে কপিগুলো দেখাই। এই যে টমেটো লাগাইছিলাম দেখেন, আমি কিন্তু এই যে পাশটা দেখছেন, এই পাশে অনেকগুলো টমেটো গাছ লাগাইছিলাম, বেশ কিছু টমেটো গাছ মরে গেছে। মরে যাওয়ার পরে ওখানে আমি আবার মরিচের চারা লাগাইছি। তো মরিচের চারাগুলো আসলে হয় নাই, তবে টমেটোগুলো আমার খুব সুন্দরভাবে হয়েছে। টমেটো গাছগুলো দেখেন, এবং অনেক টমেটো গাছে কিন্তু ফুল এসে পড়ছে।
তো হোপফুলি আশা করা যায় যে অল্প কিছুদিনের ভিতরে আমরা টমেটো খেতে পারবো। এরপর হচ্ছে কপি, এখানে ফুলকপি আছে। চলেন আপনাদেরকে একটু ফুলকপিও দেখাই যে কিছু কিছু ফুলকপি বড় হয়ে গেছে। আবার এই যে ছোটো ছোটো ফুলকপি দেখতে পাচ্ছিলেন, এগুলো মরে গেছিলো, মরার পরে এখানে আবার পাতা ছাড়ছে, এটা আবার নতুন করে হচ্ছে। বড় ফুলকপিগুলো দেখাই, অনেকগুলোতে ফুল এসে পড়ছে। এই যে দেখেন, এই যে একটা ফুলকপি, এটাতে এখন ফুল এসে পড়ছে। এবং আরও কিছু আছে যে এটা তো ফুল আসছে। এগুলো সবগুলো যেগুলো বড় সবগুলোতে কিন্তু মোটামুটিভাবে ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমার টমেটো গাছ, এই টমেটো গাছগুলো এর আগে দেখাইছিলাম আপনাদেরকে, খুব ছোট ছিল, এখন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। অল্প জায়গা, আমি কিন্তু বেশি জায়গাতে না, অল্প জায়গাতে কিন্তু এই গাছগুলো লাগাইছি। আর যদি দেখেন, এই গাছগুলো আমি অল্প জায়গাতে লাগাইছিলাম। তো দর্শক, এই ছিল মূলত আসলে আপনাদেরকে দেখানোর যে আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো এখন কতটুকু হয়েছে, সেগুলো অনেকগুলো গাছ ফলন দেওয়া শুরু করেছে, অনেকগুলো গাছ ফুল আসছে, ফলন দিবে। এবং আমার যেই ফুলকপি দেখতে পাচ্ছেন যে পাশে ফুলকপি এবং টমেটো, এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এগুলো তো মোটামুটি ফলন দেওয়া শুরু হচ্ছে। তো এই জন্য আমি শুরুতেই বলছিলাম, এখনও বলছি যে বাড়ির আশেপাশে যদি কোনো খালি জায়গা থাকে, সেই খালি জায়গাগুলোকে ফেলে না রেখে আমরা যেন কাজে লাগাই। ওইখানে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারি, যে কোনো সবজি, এখন শীতের মৌসুম, তো যে কোনো সবজি আপনি চাষ করতে পারেন, এটি খুবই কার্যকর হবে। তো এতে করে কি হয় যে অর্গান যেই সবজির ফ্লেভার, সেই জিনিসটা কিন্তু আমরা নিতে পারি। আর এই সবজির ভিতরে কি হয়, এটা তো কোনো সার দেওয়া হয় না, আমি কিন্তু একটা তো কোনো সার দিইনি, এমনকি কোনো ওষুধও দিই নাই। তো এই সবজিগুলোর স্বাদই আসলে অন্যরকম। তো আপনি যখন নিজে এগুলো চাষ করবেন, নিজে যখন চাষ করার পরে এটা খাওয়ার উপযোগী হবে তখন খাবেন, তখন আপনি নিজেই অনুভব করতে পারবেন যে এটা আসলে কত একটা টেস্টি। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো পর্বে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।